নবিসামের উপরে দরুদ পড়া সালাম পড়া একটা এবাদত এখন সব এবাদত সব জায়গায় নিজের ইচ্ছা মতো সংযুক্ত করা বেদান যেমন ধরেন যে বৃহস্পতিবার রাত এই জুমার রাত এই যে রাত যেটা গেল এটা জুমার রাত গেছে রাত কিন্তু আগে আসে দিন পরে আসে এখন শুক্রবার কি সাত দিনের মধ্যে সব চাইতে বেশি ফজিলতময় এখন শুক্রবারে কি কি আমল করবেন এই ফজিলতময় দিন রাত্রিতে নবিসামকে তো নির্দিষ্ট করে দিচ্ছেন বেশি বেশি দরুদ পড়তে বলছেন তারপরে আপনার সৌরাল কাহাফ তালাবাদ করতে বলছেন এরকম আরও কিছু সন্ন্যত আছে হ্যাঁ আপনি মনে করেন যে শুক্রবারের দিনটা যেহেতু এত ফজিলতময় আজকে রাতটাও তো ফজিলতময় তাহলে আজকে রাত্রে আমি এক কাজ করি দশ সাকাত নফল নামাজ পড়ি শুক্রবারের ফরজ যেহেতু ফজিলতময় রাত এটা মনে করে ফজিলত বেশি ফজিলতার আশায় এই ফজিলতময় রাতে দশ সাকাত নামাজ পড়ছেন এই নামাজটা হয়ে যাবে কি বেদাত কিন্তু নফল নামাজ পড়া বেদাত না কিন্তু কেন বেদাত হয়েছে যেহেতু শুক্রবারের রাত্রে কোনো নফল নামাজ পড়ার ফজিলত নবী সালাম বর্ণনা করেন নাই কিন্তু আমি ফজিলত মনে করে পড়ছি এই জন্য এটা বেদাত হয়েছে দরুদের ফজিলত ঠিক আছে বা মিলাদের ফজিলত ঠিক আছে মিলাদ মানে নবিসামের জম্ম বৃত্তান্ত কোরআন এবং সহি হাদিসে যেগুলো আল্লাহ এবং আল্লাহ রসুল বর্ণনা করছেন এগুলো আমি মানুষের সামনে বয়ান করব তুলে ধরবো এটা অবশ্যই একটা ফজিলতময় কাজ ভালো কাজ কিন্তু যে কোনো কিছু উদ্বোধন করার জন্য যদি আমি মনে করি আমি একটা নতুন ঘর বানাইছি বাড়ি বানাইছি এটা উদ্বোধন করতে হলে এখানে মিলাদ লাগবো এখানে দরুদ লাগবে এটার নাম একটা নতুন গাড়ি কিনছি এটা উদ্বোধন করতে হলে এই করতে হবে এটা নাম বেদাত একটা একটা কিছু করার জন্য শুরু করার জন্য মিলাদের দরকার বা দরুদের দরকার এই বিশ্বাসটা করে যখন অনুষ্ঠান আয়োজন করব তখন এটার নাম হয়ে যাবে বেদাত এখন তাহলে নতুন গড় বানাইলে নতুন বাড়ি বানাইলে আমি কি করব। যেহেতু মানে যেকোনো কিছু হইলে সবাই কবে কিরে নতুন বাড়িতে উঠতেছেন না মিলাত কবে বলে না সবাই উদ্দেশ্য এখানে নতুন উৎপাদন হবে এখন এটা যদি বেদাত হয় তো সন্দ কোনটা আমি নতুন বাড়ি করে কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই ব্যাপারে কোনো কিছু বর্ণনা করেছেন কিনা আমরা সংক্ষেপে জিনিসগুলো বলি প্রথম কথা হলো সহিহ মুসলিমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু থেকে হাদিস বর্ণিত আছে নবীর জামাটা লা তা'আলু বিল তোমাদের বাড়ি ঘরগুলোকে কবরস্থান বানাইও না ইননা শাইতানা জানফিরু মিনাল বাইতে আল্লাযী তুকরাউ ফীহি হে আল-বাকারা যেই ঘরের ভিতরে সূরা আল-বাকারা করা হবে সেই ঘর থেকে শয়তান পালিয়ে যাবে তাহলে আপনি নতুন গর্বানেসন বাড়ি বানাইছেন আশঙ্কা হইছে কেন শয়তান থাকতে পারে জিন ভূত থাকতে পারে খারাপ কিছু থাকতে পারে এগুলো তাড়ানো দরকার তাহলে তাড়াইতে হলে কি করতে হবে নিজে যাই বসে পরিবারপরিজনের জন্য সূরা আল বাকারাহ তিলাওয়াত করেন সব শয়তান চলে যাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ঘোষণা আচ্ছা এরপরে হলো যখন ঘরের মধ্যে ঢুকবেন তখন ঢোকার সাথে সাথে কি বলবেন 마শাআল্লাহ লা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ নতুন কিছু জান চমকমা সুন্দর गोष्ट দেখলে 마샤알라 লা 콰ওয়াতা ইল্লা বিল্লাহ এটা কোরআনের কারিমে সূরা আল কাহাফের 39 নম্বর আয়াত আল্লাহফাক সেখানে দুইজন ব্যক্তির উদাহরণ বর্ণনা করছেন একজন ব্যক্তি অনেক বাগানের মালিক অনেক সম্পদের মালিক তা আরেকজন লোককে তার বাগানে নিয়ে গেছে নামার সময় সে অহংকার করে অনেক কথাবার্তা বলছে তো তখন ওই গরিব ভাইটা তাকে বলতেছিল ওয়ালাউলা ইজদাহালতা জান্না থাকা কুলতা মা আল্লাহ লা কু ইল্লা বিল্লাহ তুমি যখন তোমার বাগানে আমাকে নিয়ে গেছিলা তখন যদি বলতা মা আল্লাহ লা কু ইল্লা বিল্লাহ তাহলে তোমার এই বাগানের মধ্যে আল্লাহ বরকত দিতেন দিতেন এই জন্য নবিসুল্লাম বলছেন লা হাউলাওয়ালা কুতাইলা বিল্লা এটা হলো জান্নাতের গুপ্ত ভান্ডারগুলো থেকে একটা ভান্ডার সোহান আল্লাহ তাহলে আপনি নতুন বাড়ি নতুন ঘরে আপনি যাবেন বা আমি দেখতে গেছি আরেকজন দেখতে গেছে তারা কি বলবে মাশা আল্লাহ লা কৌ আতাইলা বিল্লাহ ব্যাস এটা নতুন বাড়ি উদ্বোধন হয়ে গেছে বিলাত হয়ে গেছে এটা না হইলে সুন্দর পদ্ধতিতে বাড়ির উৎপাদন মাশাআল্লাহ লা কৌতাইলা বিল্লাহ আচ্ছা এরপরে নবীসুালাম বলছেন কেউ যদি তার ঘরে ঢুকার সময় এই কথা বলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক তাইলে জিনিস তার ক্ষতি করতে পারবে না সুবহানাল্লাহ তারপরে ঘরে ঢোকার দোয়া খাওয়ার সময় দোয়া এই দুইটা সব সময় মনে রাখতে হবে সব বললেই দুটো বলা যাবে নবী সাল্লাল্লাহু বলেন কেউ যদি ঘরে ঢোকার সময় বলে বিসমিল্লাহি ওয়ালাজনা ও বিসমিল্লাহি খারাজনা ও আলা রব্বিনা তাওয়াক্কালনা বা ওয়া আলা আল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা এটা বলি কেউ যদি ঢোকে তখন শয়তান মিরা স্বয়ং বলতে থাকে লা মাবি তালাকুম আহারে এ ঘরে পূজি থাকার জায়গা নাই যখানে কি 둑ার সামনে বসে যে বিসমিল্লাহি ওয়ালাহুন বিসমিল্লাহ করে শয়তান তখন বশোনা দিতে থাকে লা মাবি তালাকুম ও আমার শূন্য সামন্ত যারা আছো এই ঘরে কিন্তু আমাদের থাকার কোন জায়গা নাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যখন যে খাইতে বসে খাওয়ার সময় যদি বলে বিসমিল্লাহ তখন শয়তান বলতে থাকে লা আশা

এটা কিন্তু এই হাদিসটা অসংখ্য হাদিসে বর্ণিত হয়েছে শহীদ মুসলিমের দুই হাজার আঠারো নম্বর হাদিস নবিসাম বলছেন যে শহীদ তোমরা প্রত্যেকবার ঘরে ঢুকতে এই দোয়া পড়ে আর খাওয়ার সময় আল্লাহর নাম নিয়ে আল্লাহর জিকির করে তোমরা খাবে তাহলে ঘরের ভিতরে বেশি বেশি নকল নামাজ পড়ে এইগুলোই হলো নতুন বাড়ি নতুন ঘর নতুন দোকান নতুন কার্যক্রম শুরু করতে গেলে এখানে যদি অন্য কিছুকে নির্দিষ্ট করা হয় যে এটা করলে করা ভালো এটা করা দরকার এরকম এইরকম কোন নির্দিষ্ট করলে তখন সেটা হয়ে যাবে বেদা